সলাতে বড় কয়টি আয়াত তিলাওয়াত করা ওয়াজিব? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর অপশন এ একটি। সলাতে ছোট কয়টি আয়াত তিলাওয়াত করা ওয়াজিব? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর অপশন সি তিনটি। ফরজ সলাতের কাজা করা কি? এ মুস্তাহাব, বি ওয়াজিব, সি সুন্নত, ডি ফরজ। সঠিক উত্তর অপশন ডি ফরজ। সলাতে কিরাত পাঠের হুকুম কি? এ মুস্তাহাব, বি ফরজ, সি ওয়াজিব, ডি সুন্নতে মুআক্কাদা। সঠিক উত্তর অপশন বি ফরজ। সলাতে ভুল তিলাওয়াত করলে ওই নামাজের হুকুম কি? এ পুণ্য হবে, বি হারাম হবে, সি বাতিল হবে, ডি মাকরুহ হবে। সঠিক উত্তর অপশন সি বাতিল হবে। বিতরের সালাত কয় রাকাত? এ ১, বি ৩, সি ৫, ডি ৭। সঠিক উত্তর অপশন বি ৩। বিতরের সলাতে দোয়ায়ে কুনুত পড়ার হুকুম কি? এ ফরজ, বি ওয়াজিব, সি সুন্নত, ডি মুস্তাহাব। সঠিক উত্তর অপশন বি ওয়াজিব। বিতরের সালাত কখন জামাতে আদায় করা হয়? এ জিলকদ মাসে, বি জিলহজ মাসে, সি মহরম মাসে, ডি রমজান মাসে। সঠিক উত্তর অপশন ডি রমজান মাসে। বিতরের সালাত কখন আদায় করা উত্তম? এ সন্ধ্যা রাতে, বি মধ্যরাতে, সি শেষ রাতে, ডি ফজরের পূর্বে। সঠিক উত্তর অপশন সি শেষ রাতে। কোন সলাত আদায় না করলে নবীজির উম্মত বলে গণ্য হবে না? এ তাহাজ্জুদের সলাত, বি ইশরাকের সলাত, বি আওয়াবিনের সলাত, ডি সলাতুল বিতর।
সঠিক উত্তর অপশন ডি সলাতুল বিতর। বিতরের সলাতের হুকুম কি? প্রশ্নটির উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।